শত্রু কি আইডেন্টিফাই?
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
বাংলাদেশের রাজনীতির এক সময়কার আলোচিত নাম লুৎফুজ্জামান বাবর, যে নাম একদিকে শক্তি, অন্যদিকে বিতর্কের প্রতীক। দীর্ঘদিন পর আবারও আলোচনায় এই নেত্রকোনার সন্তান। বিএনপি এবার আবারও তাকে দিয়েছে মনোনয়ন। প্রশ্ন একটাই, এইবার কি তিনি ফিরতে পারবেন পুরনো আসনে?
আসলে আঠারো বছর মানে ছত্রিশটা ঈদে আমি আমার
লুৎফুজ্জামান বাবর জন্মেছিলেন উনিশশো আটানব্বই সালের দশই অক্টোবর নেত্রকোনা জেলার এক সম্ভ্রান্ত পরিবারে। শিক্ষাজীবন শেষ করে তিনি রাজনীতিতে আসেন আশির দশকের দিকে। সেই সময় থেকেই তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন। দলীয় সংগঠনের কাজের মাধ্যমেই উঠে আসেন মূলধারার রাজনীতিতে। দুই হাজার এক সালে জাতীয় নির্বাচনে তিনি নেত্রকোনা চার আসন থেকে নির্বাচিত হন এবং খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পান। এই সময়টা তার রাজনৈতিক জীবনের স্বর্ণযুগ বলা যায়। তার দৃঢ় নেতৃত্ব, প্রশাসনের উপর দখল আর সাহসী সিদ্ধান্ত সবকিছু মিলিয়ে তিনি হয়ে উঠেছিলেন ক্ষমতার এক গুরুত্বপূর্ণ মুখ।
তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
কিন্তু রাজনীতির মতো এখানেও ভাগ্য সবসময় সমান থাকে না। দুই হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতি ও বিভিন্ন অভিযোগে বাবরকে গ্রেপ্তার করা হয়। দীর্ঘ সময় কারাভোগ করেন। এই সময় বিএনপির অনেক নেতাই রাজনীতি থেকে দূরে সরে গিয়েছিলেন, কিন্তু বাবর নিজের দলীয় পরিচয় থেকে কখনো সরে যাননি। তার বিরুদ্ধে বেশ কিছু মামলা হয়, তবুও তিনি রাজনীতির মাঠে নিজের অবস্থান ধরে রাখেন। সময় গড়িয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু বাবর নামটা এখনো নেত্রকোনার মানুষের মুখে মুখে। আজ যখন দেশের রাজনীতি নতুন মোড়ে দাঁড়িয়ে, বিএনপি আবারও প্রস্তুত আগামী নির্বাচনের জন্য। এবারও দলের আস্থা পেয়েছেন লুৎফুজ্জামান বাবর। বিএনপির জাতীয় নির্বাচনী কমিটির সদস্য হিসেবে তিনি এখনও সক্রিয়ভাবে কাজ করছেন মাঠে। নেত্রকোনার মানুষ বলছে, বাবর ভাই ছিলেন, আছেন, থাকবেন। তার সমর্থকরা মনে করেন বাবর এখন আগের চেয়ে পরিণত, অভিজ্ঞ এবং সাহসী। তিনি জানেন জনগণ কি চায় আর রাজনীতির মাঠে কিভাবে টিকে থাকতে হয়।
প্রত্যেকটা ইউনিয়নে এখনো অনেকে আসতে পারে নাই, তাদেরকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার প্রাণ।
প্রশ্ন হচ্ছে, এইবার কি তিনি জয়ী হবেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নেত্রকোনায় বিএনপির একটি বড় ভরসার নাম বাবর। তার জনপ্রিয়তা এখনও অটুট। বিশেষ করে তরুণ প্রজন্মের মাঝেও তিনি নতুন করে জনপ্রিয় হচ্ছেন।
তবে চ্যালেঞ্জও কম নয়। ক্ষমতাসীন দলের প্রভাব, প্রশাসনিক চাপ এবং দীর্ঘ অনুপস্থিতির কারণে মাঠে কিছুটা দুর্বলতা। কিন্তু যারা তাকে কাছ থেকে চেনেন, তারা জানেন বাবর কখনো হাল ছাড়েন না। সময়ই বলবে লুৎফুজ্জামান বাবর আবারও কি ফিরবেন সংসদে, নাকি ইতিহাসের পাতায় থাকবেন এক সময়ের শক্তিশালী প্রতিমন্ত্রী হিসেবে। কিন্তু একটা কথা স্পষ্ট, বাবর শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি বাংলাদেশের রাজনৈতিক নাটকের এক গুরুত্বপূর্ণ চরিত্র, যিনি প্রতিবার পতনের পরও নতুনভাবে উঠে দাঁড়ান। আপনারা কি মনে করেন, এইবারের নির্বাচনে কি লুৎফুজ্জামান বাবর বিজয়ী হবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমনই আরও রাজনৈতিক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমার ফেসবুক পেজ ফলো করুন আর YouTube channel R S Rakibul Islam subscribe করতে ভুলবেন না।